মেয়ের কাছে আসছি, কালকে কোরবানি। মেয়ের কাছে আসছি, ওর জন্য মিষ্টি নিয়ে আসছি। এই পাইছি গিফট মেহর মাদার কাছ থেকে। আর টাকা দিয়ে যাবো, আমি এখন নিয়ে দিতে পারবো না, টাকা দিয়ে দিতেছি মাসিক খরচ এবং ঈদের ঈদের জামা কিনবে, জুতা কিনবে, সেই টাকা।
এবার কিন্তু সবাই বলছে,
আসছো? কি দিয়েছো ফেসে পাউডার?
এবার কিন্তু সবাই বলছে
তাই?
পাউডার I
আচ্ছা না বাবা, কিছু করে। I love you বাবা।
I love you too.
ধরো ধরো ধরো, এটা কি দেখো তো খুললা, অনেক মজা।
Wow.
আটকা ফসা খাবার।
Thank you.
হুম
আব্বু
হুম
কিনা দিয়ে দেবা
দিয়ে দিস.
দিদি
হ্যাঁ তুমি টাকা দাম, টাকা দিয়ে দিতে
আই
জুতো আর জামা কিনবো অবশ্যই। এটা তোমার বেশিরভাগ, আর এই যেটা তোমার খরচের টাকা দেয় না,
খরচের টাকা।
আর এইটা হলো তোমার ঈদের সালামি, সালাম দাও
হুম হুম।
ঈদের সালামি। এটা কি? Thank you বাবা।
Bye bye.
ঈদের সালামি পাইছো? ঈদের সালামি পাইছো? আচ্ছা, আল্লাহ হাফেজ।
বাবা আমাকে কিনা দেবা?
হ্যাঁ দেবো। কোন দোকানে?